আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আমি এখন গুলশান দুই নাম্বারে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে দোকানের যে মানে অফিসের যে বিলবোর্ডগুলো থাকে, বিলবোর্ডগুলো ভেঙে ভেঙে নেওয়া হচ্ছে। তো আমাদের যে মেয়র আতিকুল আতিকুল ইসলাম, উনি দায়িত্ব নিয়ে বিলবোর্ডগুলো ভেঙে একদম পরিষ্কার করে দিচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবেই সবগুলো নামিয়ে নিচ্ছেন। আরেকটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুল করবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন যে বিলবোর্ডগুলো আস্তে আস্তে নামিয়ে নেওয়া হচ্ছে। এখানে গুলশান দুই নম্বরের যত অফিসের যে বিলবোর্ডগুলো আছে সেগুলো সবই নামানো হচ্ছে। তারপরে এগুলোকে নামিয়ে একদম ভেঙে গুঁড়িয়ে তারপরে নিয়ে ডাস্টবিনে ফেলা হচ্ছে। তো ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করবেন না। এখানে অনেক লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কিভাবে ভাঙ্গা হচ্ছে। তো আসলে এভাবে এত বিলবোর্ড মানে দেওয়া হচ্ছে যে সবগুলোই এখন নামিয়ে নেওয়া হচ্ছে সবারই বোঝার সুবিধার্থে। অফিসের মধ্যে বিলবোর্ড দিয়ে থাকেন। এখন যেহেতু একদম সবগুলা ভেঙে একদম ঘুরিয়ে দিচ্ছেন আমাদের মেয়র, ঢাকার মেয়র। তো যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে শেষ করবেন।
তো এইভাবেই সব ভাঙ্গা হচ্ছে, নামিয়ে নেওয়া হচ্ছে বিলবোর্ডগুলো। আর যারা রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন যে কিভাবে ভাঙ্গা হচ্ছে বা কিভাবে নামানো হচ্ছে। তো এইভাবেই আমিও ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা আশা করি দেখে শেষ করবেন। আমার কথা আমি এখানেই শেষ করে নিলাম আজকের মতো। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। ঘরে থাকুন, ভালো থাকুন, আর ভিডিওটা দেখে শেষ করবেন। আসলে একদম পরিষ্কার করে দেওয়া হচ্ছে। পরিষ্কার করে রাখলে আসলে দেখতে ভালো লাগে বিল্ডিংগুলা, না হয় কেমন জানি একটু নোংরা নোংরা লাগে। একদম যেহেতু রাস্তার উপরে, তাই একদম পরিষ্কার করে দেওয়া হচ্ছে।